আরও এক আইসিসি ইভেন্টে ভারতের মুখোমুখি পাকিস্তান, আরও একবার সঙ্গী দীর্ঘশ্বাস, আরও একবার ক্রিকেট ক্লাসিকোর হিরো বিরাট কোহলি। আয়োজক হয়েও দুবাইয়ে খেলাটাই যথেষ্ট হতাশার ছিল পাকিস্তানের জন্য। আর এবার প্রায় ৩ দশক পর নিজেদের মাটিতে অনুষ্ঠিত আইসিসি ইভেন্টের গ্রুপ পর্ব থেকে বিদায়ের শঙ্কায় হতাশার গভীর সমুদ্রে নিমজ্জিত পাকিস্তান। এ ম্যাচের আগে এই ভেন্যুর ৫৯ ওয়ানডের ৩৫টিতেই জয়ের রেকর্ড ছিল টার্গেটে ব্যাটিং করা দলের, আর আগে ব্যাট করা দলের জয় ২২ ম্যাচে। তবুও দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তানিরা। দুই ওপেনার বাবর আজম আর ইমামুল হক ৫০ রানের মধ্যে প্যাভিলিয়নে ফিরলে ধাক্কা খায় তারা। ইনিংস গড়ার দায়িত্ব নেন অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান আর সৌদ শাকিল। দুজনের ১০৪ রানের জুটিতে ম্যাচে ফেরে মেন ইন গ্রিন। হঠাৎ ধৈর্য হারান রিজওয়ান, একটা লাইফ পেয়েও ৫০ থেকে ৪ রান দূরে থাকতে উইকেট বিলিয়ে দিয়ে ফেরেন। সঙ্গী হারিয়ে বেশিক্ষণ টেকেননি শাকিলও, ৫০-র পর ইনিংস বেশি দূর নিতে পারেননি, থামেন ৬২ রানে। দুবাইয়ে বাংলাদেশ ভারত ম্যাচ যেখানে হয়েছিল তার ২ উইকেট পরই হলো এদিনের ম্যাচটা। অনেকটা একই ধরনের উইকেট আর মেঘাচ্ছন্ন আবহাওয়ায় মন্থর হতে থাকা পিচের সুবিধা আদায় করে নেন তিন ইন্ডিয়ান স্পিনার কুলদীপ, জাদেজা আর অক্ষর প্যাটেল। অনবরত স্লোয়ার ডেলিভারি করেছেন পেসাররাও। সালমান আলী আগা, তৈয়ব তাহিররা দ্রুত রান তুলে পুষিয়ে দেবেন, পাকিস্তানিদের এ আশা পূরণ হতে দেননি ভারতীয় বোলাররা। শেষ দিকে খুশদিলের ৩৮ আর নাসিম হারিসদের ছোট ছোট ইনিংসে স্কোরবোর্ডে ২৪১ রান জমা করে পাকিস্তান। বিশ্লেষকদের মতে প্রথম ইনিংসে এই ভেন্যুর আদর্শ স্কোর ২৭০ বা এর আশপাশে, সেই হিসেবে ২৪২-এর টার্গেট অত কঠিন নয়। তবুও রোহিত শর্মা আর শুভমান গিল খেলেননি রয়ে শোয়ে। দ্রুত রান তুলতে থাকা রোহিতকে দলীয় ৩১ রানে দারুণ এক ইয়র্কারে বোল্ড করে আশা জাগান শাহিন আফ্রিদি। তবে বিরাট কোহলি আর গিল জুটি ভাঙতে ঘাম ছুটে যায়। একবার জীবন পেয়ে ৪৬-এ থামেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান গিল। পাকিস্তানের একমাত্র স্বীকৃত স্পিনার আবরারের আনপ্লেয়েবল ডেলিভারিতে দলীয় ১০০তে ভাঙে পার্টনারশিপ। ১৫ রান করতেই দ্রুততম ব্যাটার হিসেবে ওয়ানডেতে ১৪,০০০ রানের রেকর্ড গড়েন কোহলি। পাকিস্তানের বিপক্ষে দারুণ পরিসংখ্যান বজায় রাখেন সুপারস্টার। শ্রেয়াস আইয়ারকে সঙ্গে নিয়ে খেলে যান স্বাচ্ছন্দ্যে। ইমামুল হকের দুর্দান্ত এক ক্যাচে প্যাভিলিয়নে ফেরার আগে কাজের কাজ করে যান শ্রেয়াস। দারুণ এক ৫০ করে দলকে রেখে যান ২১৪ রানে। দ্রুত ফেরেন হার্দিক পান্ডিয়া। অন্য প্রান্তে স্টারম্যান কোহলির ব্যাটে সেঞ্চুরি নাম্বার ৫১। ইন্ডিয়ান জার্সিতে রঙিন হয়ে ওঠা গ্যালারিকে আরও রঙিন করে তোলেন তিনি। পাকিস্তানকে কাঁদিয়ে ছিনিয়ে নেন জয়টাও।
আবারও বিগ স্টেজে বিরাট কোহলির ম্যাজিক, আর তাতেই আইসিসি ইভেন্টে আরও একবার ভারতের কাছে ধরাশায়ী পাকিস্তান। champions trophy তে ৫ ম্যাচের ৩টিতে জিতে এগিয়েছিল তারা, তবে এবার হিসাব সমান সমান, ভারতের জয়ও ৩টি।
champions trophy hybrid মডেলে আয়োজন করতে বাধ্য হয়েছিল যাদের কারণে, সেই ভারতকে 22 গজে উচিত জবাব দিতে পারেনি পাকিস্তান, কারণ ক্লাসিকোর রাজা মেন ইন ব্লুরাই। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে মাকসুম আলম খান, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।